ইসলাম ভাই,
সাইদুল ইসলাম। আপনি কত বিঘা ভুঁই চাষ করছেন পেঁয়াজ?
আমি ভুট্টা করি হলেও 4 বিঘি আর পেঁয়াজ ছেড়েছিলাম 5 বিঘি, এই মোট 9 বিঘি, আর গম করে 1.5 বিঘি।
জি জি,
তার মধ্যে আমার দানা দয় ভাই, আমি একদম শেষ হয়ে গেছে 7 কেজি দানা দিয়ে মনে করেন যে এখন আমি 3 বিঘি ভুঁই লাগাচ্ছি, ওই না সরি 3.5 বিঘি, আর 1.5 বিঘি ভুঁই দিয়ে দিয়েছি, তা চারা কিনি লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ আপনি যে চারা রোপণ করেছিলেন সেই চারা আপনার ঠিক মতো হয় নাই, মানে যে দানা বীজ বপন করেছিলেন সেই বীজটা ঠিক মতো হয় নাই।
না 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 না
এই বীজ না হওয়ার পিছনে কারণ কি?
না হর ওই দিক কেমিক্যালের পানি দিলাম, এই বিআরপির পানি পারে না কেলাম, পাগলার কেলানোর পানি দিয়ে আমার এই ধরাটা খাইছে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা তো যারা বীজ দিয়েছে তাদের তো দোষ নাই, দোষ নাই, মানে আপনার নিজের দোষই হয়েছে।
না না, তাদের দোষ নেই, আমার নিজের তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মাঠে যে এই যে আমরা দেখছি যে পেঁয়াজ যে রোপণ করলেন, এক হচ্ছে চারা লাগালেন, এই চারা লাগানোর আগ পর্যন্ত আপনাদের কি কি প্রসেস করতে হয়?
হ্যাঁ, চারার আগ পর্যন্ত আছে, ম্যান চারা আছে,
না, ওই প্রথমে আপনার জমিতে চাষ দিতে হয়।
প্রথম ফসফেট পটাশ ওষুধ বিভিন্ন
হ্যাঁ, প্রথমে আগে জমিটা চাষ দেন, কয়টা চাষ দেওয়া লাগে?
10টা লাগে, 8টা লাগে, ঠিক
10টা লাগে, 8টা লাগে। এই 10টা চাষ দেওয়ার জন্য কত টাকা দেওয়া লাগে আপনার?
10টা চাষের নিম্নত বিঘা মনে করেন 500 কেজি,
বিঘা ভুইতে এক এক চাষে 500, তাহলে 10টা চাষে দিলে আপনার 5000 টাকা লেগে যাচ্ছে।
500 5000 টাকা বিল লাগিয়ে যায়
5000 টাকা প্রথমেই হলো আপনার হলো না, ওই যে আপনার চাষ দিতেই জমি চাষ দিলেন, এরপরে আপনার সার দেন, কি কি সার দেন?
চারাই। হ্যাঁ হ্যাঁ, ফসফেট পটাশ যা লাগে, কাটা দিয়ে 4 কেজি হারে পটাশ দেওয়ার ফসফেট দিয়ে,
অর্থাৎ কাঠা ভুইতে 4 কেজি হারে পটাশ ফসফেট দেন, ঠিক আছে।
হ্যাঁ
অর্থাৎ এক বিঘা ভুইতে তাহলে আপনার 4 কুড়ি 80, অর্থাৎ 80 কেজি আপনার সার লাগছে।
80 যাই
এর সাথে যদি আপনি জৈব সার তো মনে হয় দেন, জৈব সার অর্থাৎ গোবরের সার যেটা আর কি, গোবরের সার দেন, ঠিক আছে।
জৈব সার দিই, গোবর সার। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল এখানে একটা খরচ। এরপরে আসলে আপনার হলো মুনিশ নিয়ে তো এবার কি চারাগুলো তো তুলতে হয়, তারপরে আবার এই চারাগুলো আপনার রোপণ করতে হয়।
মুনিশ নিয়ে হ্যাঁ তুলতে হয়, হ্যাঁ
অর্থাৎ এক বিঘা ভুঁইতে আপনি আমার যেটা হিসাব দিলেন তাহলে 20 জন লোক লাগে এক বিঘা ভুঁই পেঁয়াজ লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, 20 জন লাগে
সেক্ষেত্রেও আপনার 10,000 টাকা এখানে এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে।
আছে।
তো সব মিলায়ে এক বিঘা
সব মিলাই অট একটা চাষ যদি জৈব পেঁয়াজ যদি বাড়ি নিয়ে যেতে হয়, 5 মাসের ভিতরে দানা ফেলানি দিয়ে আর ই দিয়ে মোট 40,000 টাকা খরচ হয় বিঘা ভুঁই।
40,000 টাকা খরচ হয়। এখন এই এক বিঘা ভুঁইতে আপনার কেমন পেঁয়াজ হয়? কেমন?
এক বিঘা ভুঁই গতবার আমার 18 কাটা ভুঁই হয়েছিল 96 মণ।
18 কাঠা ভুঁইতে 96। এইবার কেমন আশা করছেন?
এনে আল্লাহ কি করবি এবার দানায় যেমন মার খেলাম, আল্লাহ কি দিদি মায়ের না দেয় তো অব্যয় অটো অসুবিধা
যদি এরকম ফলন হয় তাহলে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
না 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 না।
এই যে আমরা আরেকটা বিষয় দেখলাম যে গত যে মুড়ি কাটা পেঁয়াজ, যেটাকে মানে পেঁয়াজ লাগাই, পেঁয়াজ থেকে আবার যে গাছগুলো হয় চারা না ঢ্যাপ না, ঠিক আছে, ওইটা লাগানোর পরে দেখলাম বিশেষ করে দৌলতপুর এলাকায় এই যে পেঁয়াজের দাম হঠাৎ করে কমে যায়, অর্থাৎ 30-35 টাকা কেজি হওয়ার কারণে অনেক চাষিরা দেখলাম রাস্তার উপরে পেঁয়াজ ছিটাই দিয়ে তারা আন্দোলন করছে।
হ্যাঁ, ঢ্যাপ না ঢ্যাপ না ঢ্যাপ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই আন্দোলন করার পিছনে কারণ কি?
কারণ ওই কোন সরকার নিচ্ছে না, বাইরের রাষ্ট্রের মাল আন্দোলন হচ্ছে, বাইরে আসছে আমাদের বাংলাদেশে যে উদ্বোধন হচ্ছে, যে বাইরের রাষ্ট্রের না জিনিস আসে তাহলে আমরাই তো 30 টাকার মাল 40 টাকা বেচতে পারে, মানে আসার কারণে 20 টাকা বেচতে হয়।
আসলে আসলে আমাদের একটা বিষয় আমরা তথ্য উপাত্ত আমরা কালেকশন করি, যেটা কালেকশন করার পর আমরা জানতে পারি আসলে প্রান্তিক পর্যায়ে যারা চাষি, আপনারা যারা চাষি চাষ করছেন, চাষ করার পরে যখন আপনারা পেঁয়াজ উৎপাদন করেন, অর্থাৎ আপনার ঘরে যখন পেঁয়াজ নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে যখন বাজারে বিক্রি করেন, তখন তো আর আপনারা 100 টাকা বা 140 টাকা কেজি বিক্রি করতে পারেন না।
না না,
আপনারা হয়তো 30 টাকা, 40 টাকা বা 50 টাকা কেজি বিক্রি করেন, কিন্তু মাঝখানে কিন্তু মধ্যস্থ ভোগী যারা যারা বাধাই করে রাখে, পেঁয়াজগুলো বাধাই করে রাখে, তারাই কিন্তু মূল টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারাই তারাই পয়সা পায়। এই যে আমার ধার দিনা, হ্যাঁ লোন ফোন হাবি দাবি আবু দাবি করতে হয়, ওটা দিতেই আমার শেষ হয়।
হ্যাঁ, তো পেঁয়াজ তোলার পরে আবার ওটা বিক্রি করে আবার লোন ফোন দিতে দিতে আপনার শেষ। ঠিক আছে, আচ্ছা, thank you, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসিস। আসসালামু আলাইকুম।
ওকে।